হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই দেখো, আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। কোথায় ঘুরতে যাচ্ছি তাহলে চলো দেখতে থাকো। এই দেখো আমরা নদীর ধারে চলে এসেছি।
আচ্ছা, ঢেকে যাচ্ছে। একবার লাফবো ওখানটায়।
যাও না, নেবে আসো।
বাবা।
সেই বট গাছে গোড়াতে লাভে তো। এখন যা যাবেন ভাটা পড়ে।
নদীর ধারে বসে বসে আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম একটু। তারপর দেখছি সেল দিচ্ছে, তাই একটু সেলেও গিয়ে একটু কেনাকাটা করে নিলাম। তারপর আমরা সবাই বাড়ি চলে এসেছি।